কামনা ভক্তি কামনা শান্তি কামনা করতেন। আমার উপস্থিত সকল প্রভু ভাই আছে, তাদের সবাইকে আন্তরিক জয়গুরু জানিয়ে আজকে আমরা ঠাকুরের কথা, বড়মার কথা তো গানের মাধ্যমে বলছি বলবো। তবে আজকে যেমন শ্রাবণ মাসে আজকে আমাদের প্রায় শেষের দিকে, মানে আজকে আছে আরেকটা মা দেবো বলেছে, দেখা যাক, তার ইচ্ছাতে হয়েও যাবে, ভালোভাবেই হবে। তো এই শ্রাবণ মাসে আজকে খুব ভালো লাগছে, আমাদের অনেক এসছে, আরেক দিদি কোনোদিন দেখিনি, সে দিদিও এসছে, খুব ভালো লাগছে। এইভাবে যদি আমরা পাড়ার সব মানুষ যদি একসঙ্গে জেগে উঠি, পাড়াটারই মঙ্গল, যে গোটা পাড়ার মঙ্গল। তা আমাদের ঠাকুরের নিচে বড়মার এই যে আমরা ঠাকুরকে ধরছি, ঠাকুর নারী বলছেন নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, প্রজনন, এই আটটা বৈশিষ্ট্যের কথা নারী নীতিতে ঠাকুর বলেছেন। তাহলে আর এই আটটা বৈশিষ্ট্যে বদ্ধমূল শিলা ছিলেন আমাদের মা লক্ষ্মী দেবী বড়মা। আজকে ঠাকুর মানে জীবন্ত নারায়ণ দেখে মনে হচ্ছে উনি মানুষ, কিন্তু না, নররূপ দেহ ধরে উনি সত্যিই নারায়ণ, আর ওনার পাশে লক্ষ্মী। তাই আজকে শ্রাবণ মাসে আমাদের ঘরে ঘরে লক্ষ্মী পূজা হচ্ছে। আর আমাদের ঠাকুরের যদি সত্যি মানে সোমা একটু আগে বললো, সব থেকে পুজো করা সহজ আমাদের ঠাকুরের, মানে এত উপাচার এত কিছু না, বাতাসা দাও, ধূপকাঠি দাও, জল দাও, নাম গান করে দাও দু একজনা, তাহলেই ঠাকুর ঘরে যাবে। যত নাম গান হবে ঠাকুরের ভালো। আর ঠাকুর বলেছে যে যেমন নাম গান খাওয়া দাওয়া করলেই হবে না, আমার চরণে একটা ফুল, যে ফুলটাকে মানুষ, মানে আমরা যত মানুষ তার চরণে দিতে পারবো, যে দেবে তার মঙ্গল, যে নেবে তার মঙ্গল। তাই অনেকে বলে কি আমি তো ওই ঠাকুরের দীক্ষিত, অনেকে রামকৃষ্ণ ঠাকুরের অনেক অনেক, আরে রামকৃষ্ণ নিতাই গৌর মহাপ্রভু যুগে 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 চলে এসেছেন, এবং এখন কলিযুগে হচ্ছে আমাদের শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর, কিন্তু তিনি রামকৃষ্ণ, তিনি সব সর্বদেবতা রূপে সমস্ত দেবতার সমন্বয়ে উনি সৃষ্টি। তা আমরা যদি এই ঠাকুর দেখুন, আগে ছিল ইলেকট্রিক লাইট ছিল না, এখন ইলেকট্রিক লাইট উঠেছে, সমস্ত বৈজ্ঞানিক যুগে এখন খুব উন্নত হচ্ছে। তেমনি এখন এই যুগে যদি আমাদের শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর হয়, তাহলে আমরা অন্যান্য ঠাকুর ধরে যা লাভ পেয়েছি তার থেকে লাভ পাবো আমার এই ঠাকুরকে ধরে। আমি নিজে অনেক ঠাকুর পুজো করতে হয়, করে এসেছি, কিন্তু আগে আমার জানি আমরা গুরু পূজা, তারপর গণ পূজা, তারপর সব পূজা। তাহলে গুরু পূজা আমি যদি গুরুকে ডাকি, আমার গুরু পূজা হয়ে গেল, তারপরে সব পুজো সিদ্ধ হলো। আর দীক্ষা না নিলে তো এমনি মানুষ বলে হাত শুদ্ধি হয় না, তাহলে দীক্ষা নিতেই হয়। দীক্ষা না নিয়ে যে পুজোই করো না কেন সিদ্ধ হয় না। আর আমাদের ঠাকুর মাত্র 1 টাকা, রোজ 1 টাকা দিলে যদি আমার পুজো হয়ে যায়, অন্য মা কালী ঠাকুরের পুজো দিব 50 টাকা নিচে পুজো হয় না, সেখানে আমার মাত্র ঠাকুর 1 টাকা। তাই 1 টাকা দিলেই যদি আমার সমস্ত কিছু কার্য সিদ্ধি হয়, আমি যদি সাকসেসফুল হয়, তাহলে আমি কেন করবো না? সত্যি ঠাকুর যারা করছে, আর প্রত্যেক দিন কিচ্ছু না, ইষ্টভৃতি হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাবিধি। ষষ্ঠনীতি আছে, পঞ্চনীতি আছে, আমি সেগুলো বাদ দিলাম, কিন্তু এই তিনটেই যদি কেউ করে তো মারমার কাটকাট। আর উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই সব। মানে এখন উনি ডিপির কাজ বলেন, সত্যি আমাদের উনি যেটা বলছেন সেটা তো মানে আমাদের মতো অক্ষম মানুষও, বয়স্ক মানুষও তৎপর করে কাজে এগিয়ে যাচ্ছে। আবার উনি বলছেন নতুন করে এখন দীক্ষার কথা, তো দীক্ষার কথা কিন্তু আমরা পাচ্ছি না, কিন্তু হয়েও যাচ্ছে। বাড়িতে বসেই শুনছে এ নেবে ও নেবে, তার মানেটা কি? আমার ঘরে ঠাকুর বসে আছে, ওই যে আমরা উষায় নিশায় মন্ত্র সাধন, আমরা কিছুটা না হলেও নাম করি, আমরা কিছুটা না হলেও যেভাবে ঠাকুর বেশি ঠাকুর বলছে আমাকে যে এক আনা দেবে তাকেও আমি দেখি, যে 1 লাখ দেবে তাকেও আমি দেখি। ঠাকুর কিন্তু কখনো পয়সা হিসাব করে না, ঠাকুর তো অন্তর থেকে ভক্তি করে যদি আমরা একটা টাকাও দিই তাও উনি নেন। হ্যাঁ, অনেকে অনেক কথা বলে আমাদের ঠাকুর কেন ঠাকুর, আরে বাবা একটা টাকা তো এখন কিছুই হয় না, কোনো মূল্যই নেই। সেখানে ঠাকুর একটা টাকাও যদি দিয়ে আমার মঙ্গল করে তাহলে কেন আমরা ঠাকুর ধরবো না? আর রামকৃষ্ণ ঠাকুর 18 জনের দীক্ষায় দীক্ষিত হয়েছিল, তাহলে আমরাই বা কেন দীক্ষা নেবো না? আমিও কুলগুরু নিয়েছিলাম, নেওয়ার পর আমি ঠাকুর ধরেছি। তখন আস্তে আস্তে এই ঠাকুরের দয়া আর কালী ঠাকুর বা যে কোনো ঠাকুরকে আমি যখন মনে মনে নিবেদন করি ডাইরেক্ট সঙ্গে সঙ্গে আমি কোনো উত্তর পাই না, কিন্তু আমাদের ঠাকুর বর্তমান আচার্যদেব তার মধ্যে লীলা খেলা করছে। আমরা দেওঘর অবরধাম কলকাতা তো আসি, যখন আমরা জানাই আমার জীবনে এই সমস্যা, উনি সঙ্গে সঙ্গে দেন আর দেন উনি রেসপন্স করে, তাহলে উত্তরটা আমরা পেয়ে যাই। কাউকে বলে তুই এই পথে চল, কাউকে বলে তুই এই টাইমে ঘর, কাউকে বলে ভালো করে উকিল দেখাবি আমার বাড়িতে, যেমন কাউকে যেমন ফুটো ফাটা দেখবি, এই যেগুলো বলে। কাউকে বলে যে বিয়ের জীবনে অনেকে কথা বলে, বলবে না এই বিয়েটা করবি না। কিছুদিন আগে একটা মেয়ে গিয়েছে, লোক তার মিল বিরাট ভালো ছেলে পেয়েছে, হ্যাঁ, নিয়ে তার খুব ইচ্ছা ওই ছেলেটার সাথেই বিয়ে দেবে। এবার একজন আমাদের গুরু ভাই বলছে, তুই বিয়ে দিবি তো চল আগে আচ্ছা আমাদের দেওঘর চল, আমাদের ঠাকুরকে জানা, তারপর বিয়ে ঠিক করবে। ও বলছে না না আমি জানবো না, আমার তো বিয়ে ঠিক হয়ে ভালো বিরাট ছেলে পেয়েছে, ইঞ্জিনিয়ার ছেলে, প্রচুর টাকা, তুই একবার চল না জানা। ও গিয়েছে যথারীতি আচার্যদেব দ্বারা, উনি জীবন্ত, উনি এখন লীলা খেলা করছেন, ঠাকুর ঘরের মধ্যেই লীলা খেলা করছেন। বলছে এই ছেলের সাথে বিয়ে দেবো। তখন উনি বললেন না বিয়ে, বলছে না আমার তো বিয়ে ঠিক হয়ে যাবে, ইচ্ছা নাই সেই ছেলের সাথে বিয়ে হোক। বলছে না, বলছে ঠিক আছে তুই বিয়ে দিবি, তুই 6 মাস পর দিবি। তখন বলছে 6 মাস, তখন যে লোকগুলো হ্যাঁ 6 মাস পর দেখ অপেক্ষা কর না, 6 মাস পরেই দিবি। 6 মাসের মধ্যেই ছেলেটা মারা গেল। তাহলে উনি অন্তর্যামী, উনি দেখতে কোন ধুতি পাঞ্জাবি পরে মনুষ্য রূপ ধারণ করেছে, ওনার কাছে গেলে উনি আমাদের ভিতরে কি আছে উনি কিন্তু সব বলে দিতে পারেন। এইভাবে কাতারে কাতারে মানুষ, তার সে মেয়েটা তো বৈধ যন্ত্রণা থেকে রক্ষা পেল, উনি মানা করলো বলে। এই যে যিনি মানা করছে, অথচ দেখুন আমি মা কালী মা করলে মা আমার মেয়ে সুখী, আমি কিন্তু কালী ভক্ত, আমিও করি সব, কিন্তু কথার মানে হ্যাঁ উত্তর পাচ্ছিল না, ওই সঙ্গে সঙ্গে উত্তর দিলেন। 6 মাস পরে ছেলেটা মারা গেল। তাহলে আমরা কাকে ধরেছি, কোন ঠাকুরকে ধরেছি? যদি আমরা এই ঠাকুরকে ধরে যদি দয়া পাই, প্রত্যেকে যে human life is not bed of rose, প্রত্যেক জীবনে দুঃখ আছে, সমস্যা আছে, যতই আমাদের সুন্দর জীবন কাঁটা আছেই আমাদের। তাহলে আমরা যদি গুরু ধরে এই জীবনটাকে সুন্দর পথে পরিচালিত করতে পারি, তাহলে আমরা কেন গুরু ধরবো না? আর যারা ধরেনি এবং যারা ধরে ঠিক মতো করছে না, ইষ্টভৃতি আমি চাঁদার মতো মাসে মাসে দিয়ে দিলাম, করলাম না চাঁদা, ঠাকুর আমাদের চাঁদা চাই না। ওই যে সকালে উঠে আমরা ভক্তি ভরে, যে যখনই হয়তো অনেকে ভোর 4টে উঠতে পারে না, ঠিক 6টায় উঠলেন, 7টায় উঠলেন, তার তখনটাই সকাল। কারণ অনেকে অসুস্থ, ঘুমের ট্যাবলেট খায়, অনেক কিছু হয়, কিন্তু ওই সময়ে আমি যদি ভক্তি ভরে ঠাকুরকে আমি দিই, ঠাকুর কিন্তু গ্রহণ করেন। ঠাকুর তো সন্তান, উনি জানেন কোন সন্তানে কি শরীর, কোন সন্তান ইচ্ছা করে করছে না, আরো ভোর উঠতে পারে কি পারে না। যেমন আমি হঠাৎ করে আমাকে ঘুমের ট্যাবলেট জারি করলো কিছুদিন আগে থেকে, তা আমি আমার বিকাশ নন্দিতাকে বললাম আমি যা উঠতে পারছি না, ঘুমই তো ভাঙছে না, কারণ ঘুমের ট্যাবলেট খেলে সমস্ত ঘুম আসে না, অনেক পরে ঘুম আসে। তারপর বলছে আপনি তাই করবেন, তা ঠিক আছে। এই যে উনি ওনার সন্তান, উনি জানেন, তা বলে কি ওনাকে ভালোবাসি না? ভালোবাসি। উনি ভক্তি ভালোবাসার ভগবান। উনি যখন জানবে এই সন্তান আমাকে যে উপকারী ভালোবাসে দিচ্ছে, তো ইষ্টভীতি তো আমাদের মঙ্গলের ইয়ে। ইষ্টভীতি মানে কি? ইষ্ট মানে মঙ্গল, ভীতি মানে ভরণ, মানে তার ভরণ করছি। যদি আমি গুরুকে ভরণ করি তাহলে তো আমি আমার ভরণ তুমি করবেন। ঠাকুর বলছে তোরা তোর জন্য তোরা ভাবিস না, তোর জন্য আমার জন্য তোরা কর, তোদের জন্য আমরা আছি। তাই আমি সকলকেই বলবো, সকল মাকেই বলবো যে যখনই সময় পাবে কাজের ফাঁকে যদি একটা করে ঠাকুরের চরণে মানুষ দিতে পারো, তা সেটা তোমার মঙ্গল, তুমি যাকে দেবে তারও মঙ্গল। তুমি সবাই একটা কথাই বলবে যে এত এত টাকা লাগে না, 11 টাকা প্রণামী ঠাকুর ঋত্বিক দাদাকে দিতে হবে, আর 1 টাকা দিয়ে ইষ্টভীতি করো। এই যদি যতগুলো মা আসছো যদি এইভাবে বলো না, বলা দরকার। লোক আমার চোখ ঘুরবে আমি ঠাকুরের কাজ করছি কিনা। যজন যাজন ইষ্টভীতি, যজন মানে নাম ধ্যান প্রার্থনা, যাজন মানে এই যে লোককে বলা যে এই তুমি নেবে, দেখো আমাদের ঠাকুরকে, এটা যে যাজন, যাজন হচ্ছে উন্নতির সোপান, মানে এক একটা ধাপে উনি উন্নতি করেন। তো যাজন যদি আমরা করি সবার আমাদের মানে মঙ্গল হবে। আমি একটা ছোট করেই বলবো, নামের মহিমা, এই যে মারা বললো না, আমাদের বীরবংশের এত মানে ক্ষমতা। একটা ছোট্ট করে ঘটনা বলছি, তখন আমাদের করোনার সময় অনলাইনে সব মানে সৎসঙ্গ হচ্ছে, তার মধ্যে একটা মা বলছে যে আমার পিসে বোন কেউরা দূরে বীরভূম পাইকরে বাড়ি, তো বলছে জানো রাত্রি 9টার সময় আমাদের নাময় অনুষ্ঠান আমার মেয়ে চালায়, এবং নাময় অনুষ্ঠানে অনেকের বিশ্বাস সব বসে যায় এমন নাম করে। তো একটা বাড়িতে চলছে নাম করছে, নামের পর দেখছে একটা বিষধর সর্প যে সিঁড়িতে নামে সেই সিঁড়িতে নামতে যাচ্ছে, যায়। সেই দিন ও নাম করছে, মানে নাম করতে করতে সাপটা ঘরে ঢুকতে পারেনি, ওই সিঁড়িতে না গিয়ে ও পেছনের সিঁড়িতে নেমেছে। তখন দেখছে সাপ সাপ করে চিৎকার করছে। তখন যাই একটু বিষধর সর্প, সেই সবাই মিলে ধরে জঙ্গলে ছাড়লো। তাই ওই বোনটা বলছে, শিলাদি আমি যদি সেদিন ওই দিকেই নামতাম বা যদি আমি নাম না করতাম, তার মধ্যে এই হচ্ছে আমাদের ঠাকুরকে ধরে বীজ মন্ত্র যদি করি, চলাফেরায় সবসময় আমাদের কোনো ইয়ে নেই, আমি বাসন মাজবো, রান্না করি, রান্না করতে করতে যদি নামটা করি না, আমাদের বিষটা অনেক দূর হয়ে যায়। মানে নামের আমাদের বিরাট মহিমা। তাই আমি সবাইকে বলবো, যারা এসেছো প্রত্যেক দিন চেষ্টা করবে, যাকেই দেখবে একটু বলি না, চেষ্টা করি যদি নাম নেই, আচ্ছা আমি যে চেষ্টা করছি এই চেষ্টাই আমাকে উন্নতির পথে নিয়ে যাবে। আর আমি রূপ নেবে না, আরে বাবা আমাকে আমি আগে বলি, আমি আগে ট্রাই করি, তারপরে আমি যদি ট্রাই করি আমি আমার লাভ পাবো, সে নেক না নেক আমি তো তার আশীর্বাদ পাবো, আর উনি তো উপর থেকে দেখবেন যে আমি চেষ্টা করছি। জয় গুরু। আমি সকলকে আমাদের জয় গুরু জানিয়ে সকলের মঙ্গল কামনা করে এখানে আমাদের মাতৃ সম্মেলন শেষ।